নানান বিতর্ক, নানান গুঞ্জন শোনা যাচ্ছে, আবার অনেকে স্ট্যাটাস দিচ্ছেন কথা ছিল পদত্যাগ, কিন্তু দেশ ত্যাগ বা পালিয়ে যাওয়ার কথা ছিল না। ভারত সরকারও রাজনৈতিক আশ্রয় দিতে চাচ্ছেন না সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা, যাকে স্বৈরা শাসক হিসাবেও ঘোষণা করা হয়েছে বা অনেকে বলছেন। যাই হোক প্রিয় দর্শক, তো 48 ঘন্টার মধ্যে 45 ঘন্টা সীমাবদ্ধ দিয়েছেন, 45 ঘন্টা, এখন 48 ঘন্টা তাকে নিয়ে এখন নাটক চলছে। বাংলাদেশ থেকে যে সাময়িক হেলিকপ্টার গিয়েছেন, বিমান গিয়েছেন, সেটা সেই বিমানে করে সেই অন্য দেশে যেতে ইচ্ছুক নয়। সে অন্য দেশে যেতে ইচ্ছুক নয় এ কারণে যে সামরিক বাহিনীর পাইলট তাকে নিয়ে গিয়েছেন, সে বলতেছে যদি সে ঘুরিয়ে ফিরিয়ে আবার বাংলাদেশে নিয়ে আসে, কারণ বাংলাদেশি সেনাবাহিনী। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই হাস্যরস্য ঘটনা চলছে এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, স্বৈরা শাসককে নিয়ে। তাকে রাজনৈতিক আশ্রয় ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য দিতে অনিচ্ছা প্রকাশ করেছেন। এখনো বলা যাচ্ছে না তার শেষ স্থান কোথায় হয়। ইতিমধ্যে কিন্তু জয়, এর আগে শেখ হাসিনার ছেলে জয়, সে বলেছেন যে আপনারা যদি কিছু হয় বা আওয়ামী লীগের কিছু হয় বা দেশের যদি কিছু হয়, আমাদের শেখের পরিবারে কোনো কিছু যায় আসে না। এতে কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী খুবই ফেটে পড়েছেন, কারণ দলের জন্য, দেশের জন্য তারা এতদিন এত কিছু করেছে, এখন তাদেরকে এভাবে খোঁটা দিচ্ছেন। কিন্তু আজকে সকালে জয় আরেকটি টেলিভিশনকে, বেসরকারি টেলিভিশনকে সে বলেছেন, না, আমরা আপনাদের সাথে আছি, আপনারা ঘুরে দাঁড়ান, শেখের পরিবার কোথাও যায় নাই, আপনারা ঘুরে দাঁড়ান, আপনাদের পাশে সে আছে, আশ্বাস দিয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকার বা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন ডক্টর ইউনূসকে নিয়ে প্রধান দিয়ে, গণতন্ত্র কি আবার ফিরে আসবে? আমরা চাই গণতন্ত্র, মানুষের ভোট অধিকার, ন্যায় অধিকার, দুর্নীতিমুক্ত সুন্দর শান্তি একটি বাংলাদেশ চাচ্ছি, যেখানে কথা বলা বাক স্বাধীনতা থাকবে, প্রতিবাদ করার মতো সৎ সাহস থাকবে, দুর্নীতি, লুটপাট, ভাঙচুর এগুলো কিছুই থাকবে না। সুন্দর বাংলাদেশ, নতুন প্রজন্ম সুন্দর একটি বাংলাদেশকে দেখুক, এই প্রত্যাশাই করছি। ছাত্ররা যে সাহস জুগিয়েছে, আমি বলবো যে প্রত্যেকে এ থেকে একটু শিক্ষা গ্রহণ করুন যে আপনারা যে কোনো দল এই ধরনের কাজ করবেন, একবার যদি ছাত্ররা খেপে যায় দামিয়ে রাখতে পারবেন না। আমি আবারও বলছি, সতর্ক হন, শিক্ষা গ্রহণ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর প্রাইম মিনিস্টার সাবেক বাংলাদেশের স্বৈরশাসক যাকে ঘোষণা করা হয়েছে, তাকে নিয়ে নাটক চলছে। ভারত সরকারের রাজনৈতিক আশ্রয় দিতে অনিচ্ছা প্রকাশ করেছেন। তার শেষ গন্তব্যস্থল বা স্থান কোথায় হয়, পরবর্তী আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।